হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা আজকে আসছি টঙ্গী হাটে রাব্বির খাঁচার সামনে। আমরা প্রতিটা মানুষের আলাদা আলাদা ভিডিও করার চেষ্টা করতেছি যাতে আপনাদের সুবিধা হয়। আসসালামু আলাইকুম রাব্বি, কি অবস্থা, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
বেচা কেনা কেমন হয়?
বেচে না ভালোই ভাই,
অনলাইনে কেমন রেসপন্স আসে?
অনেক কল হয়।
অনেকে তো কমপ্লেন করে তোমার ফোন নাম্বার বন্ধ থাকে।
ফোন নাম্বার এটা ভাই এখন কালকে সে মোবাইলে ছিলাম একটু জামে, এখন আবার সিম চালু।
চালু আছে না?
হ্যাঁ,
আচ্ছা, আজকে কি কি জাতের কবুতর আছে?
আজকে গিরিবাজ আছে কিছু, বলে ভালো ভালো বাঘা কবুতর আছে, পরে এই যে গিরিবাজ আছে দেখাই আপনারে, একটা একটা করে হাতে
হুম, আচ্ছা, একটু একটু হাতে নিয়ে হাতে নিয়ে দেখাও আমাদেরকে।
দেখাই। এই যে একটা কবুতর, এই কবুতর এটা আপনার পুরান জাতের কবুতর,
এটা কি জাতের? পুরান জাতের কবুতর। চোখটা একটু দেখি রাব্বি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা এটা কেমন চা হচ্ছে?
এটা আটশো টাকা চাওয়া হইতেছে,
আটশো টাকা চা হচ্ছে না? এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
কথা বলা যাবে।
কথা বলা যাবে। আচ্ছা, এটার সাথে পেয়ার করে কোনো মাদি দেওয়া যাবে?
এটার মাদি আছে, এই যে মাদিটা,
মাদি আছে না? এই মাদিটার সাথে পেয়ার করে দেওয়া যাবে না?
হুম,
জোড়াটা একসাথে নিলে কেমন পড়বে?
পনেরোশো টাকা পড়বে,
পনেরোশো টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
কথা বলা যাবে।
কথা বলা যাবে। ডেলিভারির ব্যবস্থা আছে?
হ্যাঁ,
ডেলিভারির ব্যবস্থা আছে না?
হুম।
বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করা যাবে যদি গাড়ি অ্যাভেলেবেল থাকে। আচ্ছা, মাশাআল্লাহ। এটা পাখাটা দেখি। মাশাআল্লাহ। ওই পাশে পাখাটা মাশাআল্লাহ। এটা চোখটা দেখি। মাশাআল্লাহ। আর কোনটা আছে রাব্বি?
আর এই যে একটা নর আছে,
মাশাআল্লাহ। এটা এটা কেমন চা হচ্ছে?
এটা এক হাজার টাকা, নর কবুতর,
এক হাজার টাকা। এটা নর না মাদি? নর কবুতর। আচ্ছা, এটা কি কিছু কম করা যাবে?
কথা বলা যাবে। হ্যাঁ,
কথা কথা বলা যাবে না? কথা বলা যাবে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর। এটার সাথে পেয়ার করে মাদি দেওয়া যাবে?
মাদি নাই, না না, সিঙ্গেল নর।
মাদি নাই না? সিঙ্গেল নর, সিঙ্গেল নর। নরটা কথা বলতে পারবেন। আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখবো। আর কোনটা আছে রাব্বি?
আর
তো এইটা দেখেন, এইটা আরেকটা মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর। এইটা কোন জাতের?
এটা বাঘা কবুতর,
বাঘা কবুতর। বাঘা এটা কেমন চাওয়া হচ্ছে রাব্বি?
এটা ছয়শো টাকা চাওয়া হইতে,
ছয়শো টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
ফিক্স। এটা
ফিক্স না? আচ্ছা, এটার চোখটা একটু দেখি। মাশাআল্লাহ, এটার চোখটাও মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। এটা পাখাটা দেখি। আচ্ছা, এটার সাথে মাদি দেওয়া যাবে?
মাদি দেওয়া যাবে,
মাদি দেওয়া যাবে না? কোন মাদিটা আছে রাব্বি?
মাদি তো
রাব্বি একটু ক্যালকুলেশনে পড়ে গেছে কোন মাদিটা দিবে এটার সাথে।
এটার মাদি নাই তো, সিঙ্গেল এটা নর।
মাদি নাই না? সিঙ্গেল না?
হ্যাঁ,
আচ্ছা, সিঙ্গেল নর। আর কোনটা আছে সিঙ্গেল?
সিঙ্গেল। আর একটা কবুতর আছে, এই যে
মাশাআল্লাহ, এটাও তো খুব সুন্দর একটা কবুতর, খয়রা গলা কবুতর।
পুরান জাতের খয়েরি গলা কবুতর।
আচ্ছা, এটার চোখটা দেখি। মাশাআল্লাহ, এটার চোখটাও তো অসাধারণ সুন্দর।
হুম,
এইটা নিলে কেমন পড়বে?
এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
কথা বলা যাবে।
কথা বলা যাবে। পাখাটা একটু দেখি রাব্বি। মাশাআল্লাহ, ওই পাশে পাখাটা। রাব্বি, একসাথে কয় পেয়ার নিলে ডেলিভারি চার্জ ফ্রি করে দেওয়া যাবে?
একসাথে অনেকটা নিলে
কয়টা?
চার পাঁচ জোড়া নিলে।
চার পাঁচ জোড়া নিলে ডেলিভারি চার্জ ফ্রি করে দেওয়া যাবে না?
হুম, আর একটা কষা কবুতর আছে,
আর কোনটা আছে রাব্বি? কষা কবুতর আছে, বাগার মধ্যে কষা, তাও আবার চুইঠাল। মাশাআল্লাহ, এই নটটা কি সিঙ্গেল নাকি জোড়া জোড়া দেওয়া যাবে?
সর সর সিঙ্গেল,
সিঙ্গেল না? মাশাআল্লাহ, খুব সুন্দর একটা নর। এটা চোখটা দেখি। মাশাআল্লাহ। তো রাব্বি, এটা কেমন চা হচ্ছে?
এটা পাঁচশো টাকা চাওয়া হচ্ছে।
পাঁচশো টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
কথা বলা যাবে।
কথা বলা যাবে না? আচ্ছা, এটার সাথে মাদি দেওয়া যাবে?
মাদি ভাই নাই আজকে, সিঙ্গেল মাদি ভাই আজকে মাদি কবুতর আনি নাই, নর কবুতর বেশি আনছে।
আচ্ছা, সিঙ্গেল কিছু মাদি দেখাও আমাদেরকে। আচ্ছা, নর কবুতর বেশি আনা হয়েছে না? এটা সাপচিলা জোড়া আছে নাকি সিঙ্গেল?
হুম, মাদি আছে দুইটা,
দুইটা মাদি না? সাপচিলা মাদি দেখেন মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর। এটা কেমন চা হচ্ছে?
চারশো টাকা ফিক্স।
চারশো টাকা। ফিক্স নাকি কথা বলা যাবে? ফিক্স। আচ্ছা, আর কোনটা আছে রাব্বি?
আর একটা এই যে না কত কালো কালো কত দেখা। আর
তো দেখেন এই যে আরেকটা আছে মাশাআল্লাহ, এটা কেমন চা হচ্ছে?
এটা চারশো টাকা নর
চারশো টাকা। এটা নর না মাদি? নর না? নরটা চারশো টাকা। চোখটা দেখি। মাশাআল্লাহ, চোখটাও মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। আচ্ছা, এটা ফিক্স নাকি কথা বলা যাবে?
ফিক্সড।
ফিক্স। সোয়াচন্দন আছে দেখলাম একটা, সোয়াচন্দন নটটা দেখি।
হ্যাঁ, চন্দন নর। আমি মাদি কয়টা দিবে তুমি? তো দিয়ে গেছে না, ছয়শো টাকা চাই।
সোয়াচন্দন নটটা কেমন পড়বে? ছয়শো টাকা। এটা ফিক্স নাকি কথা বলা যাবে?
কথা বলা যাবে।
কথা বলা যাবে মাশাআল্লাহ। তো রাব্বি, মোটামুটি কি দেখা শেষ নাকি আর কিছু আছে?
হ্যাঁ ভাই, দেখা শেষ অবশ্য।
দেখা শেষ না? আচ্ছা রাব্বি, তোমার ফোন নাম্বারটা বলে দাও।
Zero nine three four nine eight four seven three zero.
Zero one nine three four nine eight four seven three zero. আচ্ছা, আর আপনি কোন দিন কোন হাটে থাকো?
আমি শুক্রবার দিন মোল্লাবাড়ি, মিরপুর, তারপরে
শুক্রবার দিন দক্ষিণখান মোল্লাবাড়ি হাট অথবা মিরপুর হাট।
হ্যাঁ হ্যাঁ পরে শনিবার এই রবিবার দিন টঙ্গী আসি, সোমবার দিন কাঞ্চন ব্রিজ, শিমুলিয়া, হ্যাঁ বিভিন্ন হাটে যাই।
আর কোনটা? বিভিন্ন হাটে ঘোরা হয়। আপনারা কল করে রাব্বির কাছ থেকে সরাসরি কবুতর কালেক্ট করতে পারবেন। তো মাশাআল্লাহ, ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, কবুতরগুলো কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং নিজের কবুতরের খেয়াল রাখবেন।